আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক একের তিন ও চার নং সমাধান করব। আজকে আমাদের সপ্তম ক্লাস। যারা এখনও পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে আসবে, তাহলে আমাদের দেখা যাচ্ছে যে অঙ্কগুলো সহজ মনে হবে। যদি হঠাৎ করে কোনো মাঝখান থেকে কোনো ভিডিও দেখাও তাহলে আসলেও বুঝতে অসুবিধা হতে পারে, সেই জন্য একদম প্রথম ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। চলো শুরু করা যাক। দেখো এখানে আমি প্রশ্ন লিখে রেখেছি আগে যে তিন দশমিক একের তিন ও চার নং প্রশ্ন, আমরা এই দুইটা প্রশ্ন সমাধান করবো আজকে। দেখো প্রশ্ন তিন, প্রশ্ন তিনে কি বলা আছে? যদি প্রশ্নটা আমি আবার একটু এখানে রিপিট করে লিখি তাতে বুঝতে সুবিধা হবে যে A minus B is equal to four এবং A B is equal to sixty হলে এ প্লাস বি এর মান কত? দেখো এই প্রশ্নটা সমাধান করার আগে আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাবো, সেটা হচ্ছে ধরো root over sixteen root over sixteen অথবা রুট ওভার টোয়েন্টি ফাইভ, এই দুইটা মান বলতো প্লাস মাইনাস ফোর হবে নাকি শুধু ফোর হবে, অথবা প্লাস মাইনাস ফাইভ হবে নাকি শুধু ফাইভ হবে? কে বলতে পারবা? যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের উত্তরটা দেখে দাও যে আসলেও কোনটা হবে, প্লাস মাইনাস ফাইভ না ফাইভ না প্লাস মাইনাস ফোর না ফোর হবে, কোনটা হবে? হ্যাঁ আচ্ছা আমি বলে দিচ্ছি, যদি কোনো একটা সংখ্যার উপরে যদি বর্গমূল থাকে, খেয়াল করো কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি কোনো সংখ্যার উপরে যদি কি থাকে বর্গমূল থাকে তখন শুধু কি হবে ফোর হবে, শুধু কি হবে ফোর হবে, এটা হবে, খেয়াল রেখো। তাহলে আমরা স্যার কখন প্লাস মাইনাস ফোর এবং প্লাস মাইনাস ফাইভ এগুলো সংখ্যা ব্যবহার করব? আমরা তো অনেক অঙ্কে দেখি যে প্লাস মাইনাস ফোর লিখি, প্লাস মাইনাস ফাইভ লিখি। হ্যাঁ সেটা বলে দিচ্ছি, প্লাস মাইনাস ফাইভটা কখন হবে, যখন যদি জিনিসটা যদি এরকম থাকতো যে X square is equal to কত সিক্সটিন, অথবা যেটা আমি আরেকটা উদাহরণ দিয়েছিলাম সেটাও যদি লিখি, আচ্ছা এবং
এই তো।
Y square is equal to মনে করো টোয়েন্টি ফাইভ। যদি এরকম যদি সমাধান থাকে যে X square is equal to sixteen এবং Y square is equal to twenty five, তখন আমরা দেখো এখানে চলকের উপরে ঘাত কত? দুই, তার মানে হচ্ছে এটা দ্বিঘাতের সমীকরণ। কিসের সমীকরণ? দ্বিঘাতের সমীকরণ। আর দ্বিঘাতের সমীকরণে মূল আসে কয়টি? অবশ্যই দুইটি আসবে। আর এটাও কিন্তু দ্বিঘাতের সমীকরণ। তাহলে দ্বিঘাতের সমীকরণ থাকলে যে যত সংখ্যক ঘাত থাকে মূল তত সংখ্যকই আসে। তাহলে দেখো এটাকে যদি আমরা সমাধান করি দেখো কি হবে, তাহলে এক্স স্কোয়ার যদি আমরা সিক্সটিনকে এই পাশে পক্ষান্তর করি তাহলে কত হবে? মাইনাস সিক্সটিন is equal কত হবে? Zero, implies that X square minus এই সিক্সটিনকে যদি আমরা ভেঙে লিখি তাহলে বর্গ কীভাবে লেখা যায়? ফোরের উপরে square, four square is equal to কত? জিরো। তাহলে দেখো এখানে একটা সূত্র পড়ে গেছে A square minus B square, A square minus B square সূত্র কি? এক্স প্লাস ফোর হবে ইন্টু হবে X minus four is equal to কত? জিরো। তাহলে আমরা যদি জানি দুই বা ততোধিক সংখ্যা যদি গুণফল যদি শূন্য হয়, গুণফল যদি কি হয়? শূন্য হয়। আমি আবারও বলছি দুই বা ততোধিক সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে এরা প্রত্যেকেই শূন্য, তাহলে এরা প্রত্যেকে কি হয়? শূন্য হয়। তাহলে হয় X plus four is equal to zero অথবা X minus four is equal to zero. তাহলে আমরা ফোরকে যদি পাশে পক্ষান্তর করি তাহলে এক্স সমান সমান কী পাবো? মাইনাস ফোর পাবো। এখানে যদি ফোরটাকে ওই পাশে পক্ষান্তর করি তাহলে এক্স সমান সমান কী পাবো? প্লাস ফোর পাবো। তাহলে আমরা এখানে এক্সের কী মান পেলাম? এক্সের মান পেলাম কয়টা? দুইটা, একটা হচ্ছে প্লাস ফোর আর একটা হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমরা এটাকে একসাথে লিখতে পারি প্লাস মাইনাস ফোর। তার মানে হচ্ছে যে শুধুমাত্র কোনো একটা সংখ্যার উপর যদি বর্গমূল থাকে তাহলে আমরা ওখানে কি ব্যবহার করতে পারবো না? প্লাস মাইনাস ব্যবহার করতে পারবো না, শুধুমাত্র কি লিখবো? ফোর লিখবো আর অথবা ফাইভ লিখবো। অনুরূপভাবে এটাও আমরা প্রমাণ করতে পারি। তাহলে এটা আমি প্রমাণ দেখালাম না, এটা তোমরা নিজেরা করে নেবে। এখন দেখা যাচ্ছে যে যদি দ্বিঘাতের কোনো সংখ্যার উপরে আমরা বর্গমূল করতে চাই, কোনো দ্বিঘাত রাশির সংখ্যার উপরে যদি কি করতে চাই, বর্গমূল করতে চাই, তাহলে এক্স এর মান দাঁড়াবে এটা প্লাস মাইনাস ফোর। তার মানে হচ্ছে যে X square is equal to sixteen, এটার এক্স এর মান আসবে X is equal to plus minus four আসবে, প্লাস মাইনাস কি আসবে? ফোর। সেই জন্য আমরা এটাকে যেভাবে লিখতে পারি যে X square is equal to, আমি আবার লিখতেছি সিক্সটিন, তাহলে এই স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে পারি তাহলে এক্স is equal to শুরুতে কি দিয়ে দেবো? Plus minus root over sixteen, root over কি দেবো? সিক্সটিন, কারণ আমরা এই স্কোয়ারটাকে মনে কর বর্গমূল করেছি, তাহলে স্কোয়ার রুটে কাটা, তাহলে এই পাশে চলে গেল, সাথে সাথে কি দিয়ে নিলাম? প্লাস এবং মাইনাস। যদি আমরা এখানে প্লাস মাইনাস না দেই তাহলে কিন্তু আর কখনো প্লাস মাইনাস ব্যবহার করা যাবে না। তাহলে দেখো আমাদের এই যে এতটুকু মান কত, এতটুকু মান হচ্ছে ফোর, কিন্তু এতটুকু মান কত? রুট ওভার সিক্সটিন, এর মান কত? ফোর। তাহলে is equal to plus minus এতটুকুর মান আমরা হচ্ছে জানি, এইটুকু মান কিন্তু শুধু ফোর, এতটুকু মান শুধু কি ফোর, এতটুকু মান হচ্ছে কত? শুধু ফোর। তাহলে কত হবে? প্লাস মাইনাস ফোর। আশা করি বুঝতে পেরেছ।
যে কখন প্লাস এবং মাইনাস হয়, কারণ এই যে স্কোয়ারটা ওই পাশে যখন গেল বর্গমূল হয়ে গেল, আর বর্গমূল হয়ে গেলে তখন কি দিতে হবে, একটা সামনে একটা প্লাস এবং একটা মাইনাস দিতে হবে। আর যদি প্লাস মাইনাস এখানে না বসাও তাহলে এইখানে আর প্লাস মাইনাস দেওয়ার কোনো সুযোগ থাকবে না। তাহলে আমাদের এখানে শুরুতেই কি দিতে হবে, প্লাস এবং মাইনাস দিতে হবে। তাহলে আর এই যে রুট ওভার সিক্সটিন, এটার মান কিন্তু শুধু ফোর, এটার মান হচ্ছে শুধু ফোর। আশা করি বুঝতে পেরেছ। এখন চলো আমরা তাহলে অঙ্কটা সমাধান করি, কারণ এটা আমি বোঝালাম এই জন্য, কারণ আমাদের অঙ্কে এখানে লাগবে। দেখো তাহলে তিন নম্বর কোশ্চেন হচ্ছে A minus B is equal to four এবং A B is equal to sixty হলে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান কত। তাহলে আমরা কি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে A minus B is equal to four এবং A B is equal to sixty, A B is equal to sixty. তাহলে এ প্লাস বি এর মান বের করার জন্য দেখো তো এটা অনুসিদ্ধান্ত কিন্তু আমরা করতেছি এখন, উৎপাদক কিন্তু না। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত সূত্র দিকে প্রয়োগ করতে হবে। তাহলে দেখো আমি এখানে যদি একটু সূত্রগুলো লিখি যে A plus B whole square একটা সূত্র ছিল, দেখো তো মনে করে সূত্র ছিল A minus B whole square plus four A B, এই একটা সূত্র ছিল। আরেকটা ছিল A minus B whole square is equal to A plus B whole square minus four A B. তাহলে আমার দরকার কোনটা? আমার আসলে এখানে দুইটা সূত্র দিয়ে তুমি চাইলে অঙ্কগুলো করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আমরা যেহেতু এ প্লাস বি এর মান বের করবো, তাহলে প্রথমে যেটা আছে এ প্লাস বি, এটাই এখানে আমরা কি করব, প্রয়োগ করব। তাহলে এ প্লাস বি, তাহলে আমরা সূত্র থেকে লিখবো, কি থেকে লিখবো, সূত্র থেকে, যে আমরা জানি, আমরা জানি যে কি জানি, A plus B whole square is equal to A minus B whole square plus four B. এটা কিন্তু অনুসিদ্ধান্ত সূত্র, মনে আছে? কারণ আমাদের আমি বলেছিলাম যে অনুসিদ্ধান্ত সূত্রগুলো কোথায় ব্যবহার হবে, যখন আমরা মান নির্ণয় করব কোনো কিছু অথবা প্রমাণ করব, দেখাবো, তখন কিন্তু ব্যবহার করতে হবে। এখন আমার দরকার কিন্তু এ প্লাস বি এর মান, কারণ আমাকে বের করতে বলছে যে এ প্লাস বি কত, এ প্লাস বি কত। আমি চাবো এই যে এ প্লাস বি, এ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এই মানটুকু দরকার। তাহলে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের বাইরে একটা কি আছে, হোল স্কোয়ার আছে। তাহলে এই স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কী হবে, অবশ্যই রুট হবে। কিছুক্ষণ আগে আমি একটা দেখিয়েছিলাম অঙ্কে। তাহলে এই স্কোয়ারটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি দিব, বর্গমূল দিব। কি দিব, বর্গ মানে রুট করব। তাহলে রুট দেওয়ার সাথে সাথে সামনে একটা কি বসাইতে হবে, একটা প্লাস এবং একটা মাইনাস বসাতে হয়, মনে আছে? তাহলে অতএব A plus B is equal to যে প্লাস এবং minus root over, root over কত হবে, যে এ মাইনাস বি এই পাশে যা ছিল তার whole A minus whole square plus four A B, তার মানে এই পাশে যা ছিল তার উপরে কি হবে, বর্গমূল হবে। কি হবে, বর্গমূল হবে। আর এখানে সামনে একটা প্লাস মাইনাস বসে যাবে, is equal to plus minus. এখন মান বসাও, তাহলে এ মাইনাস বি এর মান আমাদের কি দেওয়া আছে ফোর, তাহলে এখানে হবে ফোর, তাহলে তার উপরে কি হবে square plus four into A B মান দেওয়া আছে কত সিক্সটি, তাহলে এখানে সিক্সটি বসো। তাহলে আমরা এখানে কি করলাম মান বসিয়ে, মান বসিয়ে, তাহলে মান বসিয়ে এখন এটাকে সমাধান করো প্লাস মাইনাস রুট ওভার, তাহলে ফোরের উপরে যদি স্কোয়ার হয় তাহলে কত হয় সিক্সটিন প্লাস, আর সিক্সটির সাথে যদি আমরা ফোর গুণন করি তাহলে কত হবে two hundred forty, two hundred কত হবে ফোরটি, কারণ ফোরের সাথে যদি শূন্য গুণ করো তাহলে কত ফোর শূন্য হবে, আর সিক্সের সাথে যদি ফোর গুণ করো টোয়েন্টি ফোর হবে। এখন আমরা এটার সাথে এটা গুণ করব, সরি যোগ করব, টু হান্ড্রেড ফোরটির সাথে সিক্সটিন কী করব যোগ করব, তাহলে শূন্যর সাথে যদি সিক্স যোগ করো তাহলে কত হবে সিক্স, আর ফাইভের সাথে সরি ফোরের সাথে যদি ওয়ান যোগ করো তাহলে কত হবে ফাইভ, আর কত বসবে টু, তাহলে দুইশো ছাপ্পান্ন মানে two hundred fifty six, two hundred fifty six. তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্স এর বর্গমূল করবো আমরা, কি করব বর্গমূল করব। তাহলে বর্গমূল করলে আমরা কি পাবো এখানে দেখো আমরা বর্গমূল আমরা দুইভাবে করতে পারি, যে আমি জাস্ট রাফ শেখাই, তোমরা তো সাধারণত ক্যালকুলেটর ব্যবহার করা অভ্যস্ত, আমি একটু রাফ তোমাকে দেখাই যে আসলে আমরা বর্গমূলটা কীভাবে বের করি। প্রথমে এটাকে আমরা উৎপাদক যদি করি, এটা দুইভাবে করা যায় ভাগ, দেখো দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে দুইকে দুইয়ের ভিতরে যায় একবার, মানে ফাইভের ভিতরে টু যাবে দুইবার, মানে টু, দু দুগুণে চার, মানে টু আর টু গুণ করলে হয় ফোর, তাহলে এখানে আমার ছিল কত ফাইভ, তাহলে আমি লিখেছি কত ফোর, মানে পেয়েছি ফোর, তাহলে হাতে থাকে কত ওয়ান, সেই ওয়ানটা সিক্সের আগে মনে মনে বসবে, তাহলে কত হবে সিক্সটিন, সিক্সটিনকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কত হবে আট, মানে এইট হবে। হ্যাঁ দেখো তারপরে আবার টু দিয়ে যায়, টু দিয়ে টুয়েলভের ভিতরে যাবে কয়বার সিক্স বার, আর এইটের ভিতরে যাবে কয়বার ফোর বার, আবার টু দিয়ে যায়, তাহলে সিক্সের ভিতরে টু যাবে থ্রি বার, আর ফোরের ভিতরে যাবে টু বার, আবার টু দিয়ে যায় থ্রির ভিতরে টু যাবে ওয়ান বার, হাতে থাকবে এক, সেটা টু এর আগে মনে মনে বসবে, তাহলে কত টুয়েলভ, টুয়েলভের মধ্যে টু যাবে সিক্স বার, আবার টু দিয়ে যায় তাহলে কত হবে এখানে এইট, আবার টু দিয়ে যাবে কত হবে ফোর, আবার টু দিয়ে যাবে কত টু। তাহলে আমরা কি বের করতে চাচ্ছিলাম অ্যাকচুয়ালি টু হান্ড্রেড ফিফটি সিক্সের বর্গমূল, টু হান্ড্রেড ফিফটি সিক্সের বর্গমূল, আর বর্গমূল হয় জোড়ায় জোড়ায় থেকে আসে, জোড়া মানে দুইটা থেকে একটা করে আসবে, দুইটা থেকে কয়টা করে আসবে একটা করে, তার মানে এই দুইটা টু থেকে আসবে একটা টু, এই দুটো টু থেকে আসবে একটা টু, এই দুটো টু থেকে আসবে একটা টু, এই দুটো টু থেকে আসবে একটা টু, এবং এই সেই টুগুলোর গুণফল। তার মানে এখান থেকে আমরা পাবো একটা টু পাবো, এখান থেকে একটা টু পাবো, এখান থেকে একটা টু পাবো, এখান থেকে একটা টু পাবো। তাহলে এই টুগুলো যদি আমরা গুণ করি তাহলে দুই দুগুণে মানে টু আর টু গুণ করলে কত হয় ফোর, ফোরের সাথে যদি আমি টু গুণ করি কত হবে, কত হয় বলো এইট, এইটের সাথে যদি টু গুণন করো কত হবে সিক্সটিন, কত হবে সিক্সটিন। তাহলে আমরা দেখো এটা যদি সিক্সটিনকে আমরা সিক্সটিন দ্বারা গুণ করে অ্যাকচুয়ালি কি পাই, তা কত টু হান্ড্রেড ফিফটি সিক্স পাই কিনা। তাহলে সিক্স আর সিক্স গুণন করলে কত হয় থার্টি সিক্স, থার্টি সিক্সের কত সিক্স নামবে, হাতে কত থাকবে থ্রি। তাহলে সিক্সের সাথে যদি আমরা ওয়ান গুণন করি তাহলে সিক্স ওকে সিক্স হবে, তার সাথে যদি থ্রি যোগ করো তাহলে কত হবে নাইন, এক ঘর কাটা, সিক্সের সাথে ওয়ান গুণ করলে হয় সিক্স, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয় ওয়ান। এখন এটাগুলো আমরা যদি যোগ করি তাহলে সিক্স, নাইন আর সিক্স যোগ করলে হয় ফাইভ, ফিফটিন, ফিফটিনের ফাইভ, হাতে আমার ওয়ান, ওয়ানের সাথে আর ওয়ান যোগ করলে হয় কত টু, দেখো টু হান্ড্রেড ফিফটি সিক্স চলে আসে। তার মানে টু আর টু যদি আমরা গুণ করি কত হচ্ছে ফোর, ফোরের সাথে যদি টু গুণ করি কত হয় এইট, আর এইটের সাথে যদি টু গুণ করি তাহলে কত হয় সিক্সটিন। তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্সের বর্গমূল হচ্ছে সিক্সটিন। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে দেখো আমরা চার নম্বর প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব, একই রকমভাবেই আর কি। চার দেখো চার নম্বর কোশ্চেনটা কি ছিল, চার নম্বর কোশ্চেনটা ছিল আমাদের যে A plus B is equal to nine M এবং A B is equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? দেখো এটা তিনের মতো করে আমরা সমাধান করব। তাহলে এটা কি লিখবো প্রথমে বলো তো দেখি। দেওয়া আছে, দেওয়া আছে কি A plus B is equal to nine M এবং A B is equal to eighteen M square. তাহলে আমাকে এখানে কি বের করতে বলছে যে এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বি এর মান কত। তাহলে এ মাইনাস বি এটা মান বের করতে আমরা সরাসরি সূত্র থেকে আসবো, সেটা এখন কোন সূত্রটা হবে বলো তো দেখি। আচ্ছা আমি সেই পূর্বের মতো এখানেও সূত্র দুটো লিখে দিচ্ছি। হচ্ছে A plus B whole square is equal to A minus B whole square plus four A B. দুই নম্বর সূত্র হচ্ছে A minus B whole square is equal to A plus B Whole square minus four A B. এখন বলো এ মাইনাস বি মান বের করার জন্য, এ মাইনাস বি এটার মান বের করার জন্য আমরা এখানে এই দুইটা কোন সূত্রটা ব্যবহার করব? অবশ্যই দুই নম্বর সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। কয় নম্বর সূত্রটা ব্যবহার করব? দুই নম্বর সূত্রটা। তাহলে আমরা জানি, কি জানি? আমরা জানি যে A minus B whole square is equal to হবে A plus B whole square minus four A B. এটা কিন্তু আমরা সূত্রটা জানি। এখন আমাদের এ মাইনাস বি মান বের করবো, তাহলে এ স্কোয়ারটাকে যদি আমি ওই পাশে পাঠাই তাহলে কি হয়ে যাবে বলো তো দেখি? বর্গমূল হয়ে যাবে। আর বর্গমূল হলে সামনে একটা কি চিহ্ন দিতে হয়? প্লাস এবং মাইনাস। আর এটা যদি না বুঝে থাকো তাহলে দেখো যে এই তিন নাম্বার একদম শুরুতে আমি এটা বুঝেছি কেন প্লাস মাইনাস দিতে হয়, কেন প্লাস মাইনাস দিতে হয় সেটাও পুনরায় একটু দেখে নেবে কেন প্লাস মাইনাস দিতে হয়। তাহলে এ মাইনাস বি এটা মান আমরা বের করতে চাচ্ছি, তাহলে প্লাস এবং মাইনাস এই যে স্কোয়ারটা এই পাশে আমরা যদি নিয়ে আসি তাহলে সেটা হবে কি বর্গমূল মানে রুট, কি হবে A plus B whole square minus four A B হবে। তার মানে এই মানটুকুর উপরে এটা এসে কি হবে? রুট হবে, মানে বর্গমূল হবে। Is equal to plus minus. দেখো এখানে আমি কিন্তু প্লাস মাইনাস ব্যবহার করতেছি, এটা কিন্তু আমি এখানে আর আলোচনা করলাম না। এখানে কিন্তু তিন নম্বর অঙ্কটা সমাধান করার সময় কিন্তু আমি শুরুতেই কিছু আলোচনা করেছিলাম যে কেন আমরা প্লাস মাইনাস ব্যবহার করব। এখন দেখো মান বসাও, এ প্লাস বি এর মান আমাদের কত দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের নাইন এম, কত দেওয়া আছে? Nine M. তাহলে এ প্লাস বি এর পরিবর্তে বসবে নাইন এম, তাহলে তার উপর কি হবে? হোল স্কয়ার হবে, মাইনাস ফোর এ বির মান কত ইন্টু এ বির মান কত দেওয়া আছে? Eighteen M square, eighteen M square into eighteen M square is equal to plus minus. তাহলে দেখো তাহলে আমরা এখানে যে নাইনের উপরে স্কোয়ার এম এর উপরে স্কোয়ার আছে, তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? নাইনের উপরে স্কোয়ার হলে কত হবে? নাইনকে নাইন দ্বারাই গুণ করতে হয়, তাহলে এইটটি ওয়ান, কত হবে? এইটটি ওয়ান। তাহলে এম এর উপরে স্কোয়ার তাহলে কি হবে? এম স্কোয়ার মাইনাস, তাহলে এইটিনের সাথে যদি ফোর আমরা গুণন করি তাহলে কত হবে? আটের সাথে যদি ফোর গুণন করি তাহলে হচ্ছে থার্টি টু, হাতে থাকে তিন মানে থ্রি থাকে, আর ফোরের সাথে যদি আমরা ওয়ান গুণন করি ফোর, আর ফোরের সাথে যদি থ্রি হাতে থ্রি যদি যোগ করি তাহলে কত হবে? সেভেন হবে। কত হবে? সেভেন।
হ্যাঁ এম স্কোয়ার। তাহলে দেখো আমরা কি পেলাম যে নাইন এম হোল স্কোয়ারকে ভেঙে পেলাম eighty one M square minus এবং এইটিনের সাথে যদি আমরা ফোর গুণন করি তাহলে পাই সেভেন্টি টু এম স্কোয়ার। তাহলে দেখো এখানে এইটটি ওয়ান এম স্কোয়ার কিন্তু প্লাসের মান আর সেভেন্টি টু হচ্ছে এম স্কোয়ার হচ্ছে মাইনাসের মান। তাহলে আমরা জানি দুইটা দুই রকমের চিহ্ন থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমরা এইটটি ওয়ান থেকে সেভেন্টি টু কী করবো, বিয়োগ করবো। মানে এইটটি ওয়ান এম স্কোয়ার থেকে সেভেন্টি টু এম স্কোয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে যে জিনিসটা পাবো প্লাস মাইনাস রুট ওভার, তাহলে দেখো টু আর ওয়ানকে আমাদের কত ধরতে হবে, ইলেভেন ধরতে হবে। তাহলে কত হবে, টু আছে, ইলেভেন থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে কত হবে নাইন, কত হবে নাইন, হাতে থেকে কত ওয়ান, তাহলে ওয়ান আর হচ্ছে সেভেন কত হয়ে যাবে এইট, তাহলে হচ্ছে আমাদের নাইন হলো, তাই না? আর সাথে কি থাকবে এম স্কোয়ার, তার মানে এইটটি ওয়ান থেকে সেভেন্টি টু বিয়োগ করলে হবে নাইন আর এম স্কোয়ার কত হবে নাইন এম স্কোয়ার। মানে এখন এটাকে যদি আমরা রুট বর্গমূল করি তাহলে নাইনের বর্গমূল হচ্ছে কত প্লাস মাইনাস থ্রি, কত হবে নাইনের বর্গমূল হচ্ছে থ্রি আর এম স্কোয়ার, তাহলে এই স্কোয়ার রুটে কি যাবে কাটা যাবে, তাহলে কি থাকবে এম, তার মানে প্লাস মাইনাস থ্রি এম। আসলে এই লাইনটা হয়তো তোমরা অনেকে বুঝতে অসুবিধা যদি হয় তাহলে আমি একটু এখানে যদি একটু সাইড নোট দিই যে আসলে আমরা এইভাবে লিখতে পারি যে plus minus root nine into root over M square, তার মানে এই এটাকে এইভাবেও লেখা যায়, মানে ভেঙে ভেঙে যে রুটটা নাইনের উপরে দেওয়া যাবে, রুটটা এম স্কোয়ার উপরে দেওয়া যাবে। তাহলে যদি রুটটা নাইনের উপর হয় তাহলে প্লাস মাইনাস কত হবে থ্রি, আমরা জানি তিন আর তিন গুণ করলে হয় নাইন, আর এম স্কোয়ার আর রুটে কী যাবে কাটা যাবে, তাহলে কী থাকবে এম, তাহলে কী হলো প্লাস মাইনাস থ্রি এম। তাহলে এইভাবে লিখতে পারো তোমরা, চাইলে সরাসরি লিখতে পারো, ঠিক আছে, একদম সরাসরি যদি লেখো তাও হবে, আর যদি কোনো আমি ভেঙে ভেঙে লিখবো তাও হবে। তাহলে দেখো বুঝতে পারছো কিনা যে আমি একটু আবার যদি এটা পুনরায় আলোচনা করি যে এই অঙ্কে আমাদের এ প্লাস বি এর মান দেওয়া ছিল নাইন এম এবং এ বি মান দেওয়া ছিল এইটিন এম স্কোয়ার। তাহলে দেখো এখানে আমরা যে অনুসিদ্ধান্তের যে সূত্রগুলো জানি যে এই মান বের করার জন্য আমাদের এই দুইটা যে কোনো একটা সূত্র ব্যবহার করলেই হবে, তবে আমরা এ মাইনাস বি যেহেতু বের করতে বলছি আমরা দুই নম্বর সূত্রটা ব্যবহার করবো এখান থেকে। তাহলে আমরা জানি A minus B whole square is equal to A plus B whole square minus four A B. আর যখন এই পাশে বর্গ দ্বিঘাত থাকলে আমরা জানি যে দ্বিঘাত থাকলে দুইটি মূল বের হয়, একটা হচ্ছে প্লাস আর একটা মাইনাস, সেই জন্য এই স্কোয়ারটাকে আমরা যখন ওই পাশে দিলাম বর্গমূল হলো, তার সামনে একটা কি দিলাম প্লাস এবং মাইনাস চিহ্ন ব্যবহার করলাম। তাহলে A plus B whole square minus four B. এখন আমরা এ প্লাস বি এর মান কত ছিল nine M R A B মান ছিল এইটিন এম স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করছি, আমি একটু সাইড নোট দিয়ে দিই আবার সুন্দর বুঝতে সুবিধা হবে, মান বসিয়ে মান বসিয়ে আর কি, মান বসিয়ে। তাহলে এখন আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে নাইন এম এর উপর স্কোয়ার সেটা ভেঙে দিয়েছি। তাহলে নাইনের উপর যদি স্কোয়ার হয় তাহলে কত হয় eighty one M square minus four এবং এইটিন যদি আমরা গুণ করি তাহলে কত হয় সেভেন্টি টু এম স্কোয়ার। তাহলে এইটটি ওয়ান থেকে এম স্কোয়ার থেকে সেভেন্টি টু এম স্কোয়ার বিয়োগ করলে আমরা পাই নাইন এম স্কোয়ার। কত পাই? Nine M square. তাহলে নাইন এম স্কোয়ারকে তুমি চাইলে কীভাবে করতে পারো, যে নাইনের সাথে রুট দিতে পারো এবং এম স্কোয়ারের সাথে রুট দিতে পারো। তাহলে যদি নাইনের রুট করো তাহলে হয় থ্রি, আর এম স্কোয়ারের সাথে রুট হয় তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে কত হয় এম হয়, অথবা তোমরা সরাসরি লিখতে পারো। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।